পরবতায় নমঃ। হাত দেখে বলেন খর্বম স্থূলতনু গজেন্দ্র বদনম লম্বোদর সুন্দর প্রসন্ন গন্ধলুব্ধ বেলল গন্ধস্থল দন্তঘাত বিদারিতারি সিন্দুর শুভকরণ বন্ধশৈলভূত শ্রীভূষম কর্মশ একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশম পরম দেব হেরাম্বপ্র নমামহ। একটা ফুল এতন্দস্পে
হুম, খাওয়া দাওয়া করতেছি করতেছি।
নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগৎ ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই
হাত জোড় করেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিয়াকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দাও দাও।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে প্রমত্তনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আর বললেন এতদস্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্যয় নমঃ। নম শিবায় শান্তায় কারন্তরায় হেতবে নিবেদয়ামি সপ্তন গতিস্তম পরমেশ্বর। একটা বলে এতদস্পে আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দয়দিকপালে ভয় নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতার গণেভ্যয় নমঃ। সর্বেভ্য দেবভয় নমঃ। সর্বেভ্য দেবভয় নমঃ।
এ বন্ধ বন্ধ।
আজকে আজকের এই শ্রাদ্ধ অনুষ্ঠানে পাঁচটা দিন করে হবে।
ভিডিও করিস ফাইন।
একটা হলো সকালবেলা যেটা করছি না ওই।